নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো গোবিন্দভোগ চাল দিয়ে তৈরি তেহারি। এটা একটা বাংলাদেশি রেসিপি। আজকে আমি এটা গোবিন্দভোগ চাল দিয়ে বানাবো। এর জন্যে আমি একটা বাটির মাপ, নির্দিষ্ট একটা বাটির মাপে দু বাটি গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি। সেই চালটাকে আমি খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে এটাকে জল ঝরানোর জন্য আমি একটা ঝাঁঝরির মধ্যে রেখে দিয়েছি। খুব ভালো করে যেন জলটা ঝরে চালটা শুকনো হয়ে যায়। আর তেহারির জন্য আমি নিয়ে নিয়েছি কিছুটা চিকেন। চিকেনটা সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে আমি রেখে দিয়েছি। এরপর আমি নিয়ে নেব একটা কড়াই। আমি একটু বড় কড়াইয়ের মধ্যে রান্না করব, যেহেতু চালটা একটু বেশি আছে, চিকেনটাও বেশি আছে। তার মধ্যে নিয়ে নিয়েছি সর্ষের তেল। তেহারি বানানোর জন্য সবসময় সর্ষের তেলই ব্যবহার করতে হয়। আর কিছুটা পেঁয়াজ কেটে নিয়েছি, আমি ওটা দিয়ে বেরেস্তা তৈরি করব। বেরেস্তা তৈরি করার জন্য আমি তেলের মধ্যে পেঁয়াজটা দিয়ে দিয়েছি। ওটা ভালো করে বেরেস্তাটাকে রেডি করার জন্য আমি ওর মধ্যে দিয়ে দেবো সামান্য চিনি। চিনি দিলে বেরেস্তাটা খেতেও খুব ভালো হয় আর ক্রিস্পি হয়, তাড়াতাড়ি হয়েও যায়। সামান্য একটু চিনি দিয়ে দিলাম। এরপর বেরেস্তাটা বানিয়ে আমি নামিয়ে নেব। বেরেস্তাটা তৈরি হয়ে গেছে, আমি নামিয়ে একটা আলাদা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। এবারে নিয়ে নেব আমি কিছু আলু। আলুগুলোকে গোটা গোটা খোসা ছাড়িয়ে আমি এটাকে হাফ করে নিয়েছি। ওই তেলের মধ্যে আমি আলুটা ভেজে নেব। তেলটা একটু কালো লাগছে, এটা চিন্তার কোনো কারণ নেই, কারণ বেরেস্তাটা ভাজার সময় যে আমি চিনিটা দিয়েছিলাম তার ফলেই এটা একটু কালচে রং হয়ে গেছে। আলুগুলো আমি ভালো করে ভেজে তারপর তুলে নেব। আর আলুটা ভাজার সময় সামান্য একটু নুন দিয়ে দেব। এই রান্নার মধ্যে কিন্তু কোনো হলুদ পড়বে না। নুন দিয়ে ভালো করে আমি আলুগুলোকে ভেজে তুলে নেব। আমার আলুটা ভাজা হয়ে গেছে। এরপর আমি তৈরি রেডি করে নিয়েছি দুটো তেজপাতা আর কিছু গরম মশলা। এর মধ্যে আছে কিছু এলাচ, দারচিনি আর লবঙ্গ। তার মধ্যে এবার কয়েকটা কেটে রাখা পেঁয়াজ আমি দিয়ে দিলাম। এবার আমি মাংসটা তৈরি করব। পেঁয়াজটা ভালো করে একটু ভাজা ভাজা মতন হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেব আদা আর রসুন বাটা। পেঁয়াজটা দেখুন ভালো মতো ভাজা ভাজা হয়ে গেছে, আদা রসুন বাটাটা আমি দিয়ে দিলাম। এবার ভালো করে এটাকে কষাতে হবে। যখন এটা ভালো মতো একটু কষে আসবে তার মধ্যে আমি দিয়ে দেব চিকেনটা।
চিকেনটা দিয়ে আমি এটাকে আবার ভালো করে কষাবো। তার মধ্যে দিয়ে দিলাম আমি আলুটা। আলু আর চিকেন একসঙ্গে দিয়ে ভালো করে কষাবো আর ঢাকা দিয়ে দিয়ে আমি চিকেন আর আলুটাকে সেদ্ধ করে নেব। এর মধ্যে কিন্তু আমি একটুকু পরিমাণ জল দিইনি। নুনটা কিন্তু আপনারা সময় মতো দিয়ে দেবেন। এর মধ্যে আমি মশলার মধ্যে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো আর গরম মশলা আর জায়ফল জয়িত্রীর গুঁড়ো। এই তিনটে রকম মশলাই পড়বে আর সামান্য পরিমাণে মশলাগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আমি চাপা দিয়ে দিয়ে রান্না করতে থাকবো। এর মধ্যে একটুকু পরিমাণ জল পড়বে না। এর মধ্যে আপনারা টক দই দিতে পারেন, আমি এখানে টক দইটা দিইনি। টক দই ফেটিয়ে আপনারা এই সময় দিতেও পারেন। এই সময় কিন্তু আমরা চিনি দেব না, শেষে কিন্তু আমরা একটু চিনি অ্যাড করব, কারণ তেহারিতে একটু মিষ্টত্ব ভালো লাগে। আর দেখুন ঢাকা দেওয়া, ঢাকাটা খোলার পরে দেখুন কতখানি জল বেরিয়েছে। এরপরে আমি আবার একটু চাপা দিয়ে করব যাতে সেদ্ধটা হয়ে যায়। দেখুন অনেকখানি সেদ্ধ হয়ে গেছে। এইবারে আমি দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা, দিয়ে আবার নাড়াচাড়া করব। এই সময় আমি দিয়ে দেবো এর মধ্যে জল ঝরে থাকা চালটা। চালটা দেখুন একদম ঝরঝরে, জলটা একদম ঝরে গেছে। এবার চালটাকে আমি এর সঙ্গে খুব ভালো করে মিশিয়ে মিশিয়ে কষাবো, পুরো যেন চালটার সাথে মশলা, আলু, মাংস সব একসঙ্গে মিশে যায়। এইভাবে আমি করে নেব বেশ কিছুক্ষণ। দেখুন এটা রেডি হয়ে গেছে। লো আঁচে কিন্তু এটা করতে হবে। এরপরে এর মধ্যে যে জলটা আমরা দেব সেই জলটা আমি একটু গরম করে নিয়েছি। জলের মাপটা নেবেন যতটা চাল দিয়েছেন ততটার থেকে একটু কম, কারণ চিকেনের থেকেও জল একটু বেরিয়েছে। দেখুন ডোবা ডোবা পর্যন্ত হয়েছে, না হলে কিন্তু মাখা মাখা হয়ে যাবে, ঝরঝরে হবে না। পোলাওয়ের রেসিপির নিয়ম হচ্ছে যতটা তাল চাল তার ততটা ডবল জল, কিন্তু এক্ষেত্রে জলটা একটু কম দিতে হবে, কারণ চিকেন থেকেও জল বেরোয়। দেখুন কিছুক্ষণ পরে চাপা দিয়ে রান্না করার পরে আমার অনেকখানি হয়ে গেছে। এই মুহূর্তে আমি একটু নুন মিষ্টিটা চেক করে দিয়ে নেব। প্রায় রেডি আমার তেহারি। আর একটু চাপা দিয়ে আমি করে নেব। আর দিয়ে দিলাম আমি এক চামচ ঘি। আর শেষে আমি দিয়ে দেবো এর উপর থেকে বেরেস্তা। খেতে অপূর্ব হয়, খুবই সিম্পল রান্না, একদম মশলা ছাড়া, খেতে দুর্দান্ত হয়। নিশ্চয়ই আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন কেমন খেতে হয়, আর আমাকে জানাতে ভুলবেন না। অপূর্ব রান্নাটা।